বাইরে ভাই, পরিচালক রায়হান রাফি সে নিজেও নিজেকে কন্ট্রোল করতে পারতেছে না তান্ডব সিনেমার পারফরমেন্স দেখে।
আমি তো নাচতে পারি না।
অবশেষে পরিচালক কি বললো জানেন? দর্শক সিনেমার হল থেকে এক সেকেন্ডের জন্য স্ক্রিন থেকে চোখ সরাতে পারবে না, এমন কিছু আছে সেই তান্ডব মুভির ভিতর।
কোনো সিনেমা আগে রিলিজ হয় নাই যেটা সর্বোচ্চ ব্যবসা করবে ইনশাআল্লাহ। আপনি এক মোমেন্টের জন্য চোখ ঘুরাতে পারবেন না, আপনি ফোনে তাকাতে পারবেন না।
এই কি অ্যাক্টিং করলো রে ভাই আমাদের মেগাস্টার শাকিব খান। দর্শক, কমলার বাগানে সৈগ কমলার বাগানে গানটা দিয়া জাস্ট ফাটায় দিছে আমাদের মেগাস্টার শাকিব খান। তান্ডব মুভির নায়িকা সাবিলা নূর সে জাস্ট ফাটায়া দিছে ভাই, জাস্ট ফাটায়া দিছে, জাস্ট বুম ব্লাস্ট করে দিছে।
বেড়া দেখা কাঁপিস ভয়ে, কেমন প্রেমিক তুই বন্ধুরে, বেড়া দেখা কাঁপিস ভয়ে, পারলে বেড়া দে।
তান্ডব মুভির পরিচালক রায়হান রাফি ভাই ওই সিনেমার ব্যাপারে কি বলে চলেন তার মুখ থেকে শুনি আমরা।
সিনেমাটা রিলিজ হচ্ছে এবং এটা আমার সাত নম্বর ছবি লাকি সেভেন আমার জন্য। এবং সাকিব ভাই কালকে যখন আমাকে বলছিলেন এবং শুটিং এর মধ্যেও বলছিলেন ডাবিং এর পর যে এটা আমার লাইফের সেরা ছবি, আমি ইমোশনাল হয়ে যাচ্ছিলাম আসলে, কারণ এই ছবিটা আমি অনেক কষ্ট করে বানানোর চেষ্টা করেছি। তাই আমি আশা করছি কালকে সিনেমা দর্শক দেখার পর দর্শকদের মন ভরে যাবে এবং দর্শক বারবার এই ছবিটা দেখতে যাবে। আসলে এখন পর্যন্ত আমি যে কাজগুলোতে কনফিডেন্ট ছিলাম সেগুলো দর্শকরা কিন্তু নিরাশ হয় নাই। সেটা পড়ারও নিরাশ হয় নাই, তুফানেও নিরাশ হয় নাই, সুড়ঙ্গ তো।